হ্যালো গাইজ, আজকে আমরা কম্পেয়ার করবো আরাত্তাইয়ের সাথে হোয়াটসঅ্যাপের। ভাই, Arattai অ্যাপ নাম তো তোমরা অবশ্যই শুনেছো, কিন্তু এই মুহূর্তে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে আরাত্তাইয়ে সুইচ করা আদৌ কি প্র্যাকটিক্যাল ডিসিশন? চলো খুঁজে দেখি। ভাই, হোয়াটসঅ্যাপ তো অনেক পুরনো কোম্পানি, পায়োনিয়ার কোম্পানি, একদম প্রথম মেসেজিং এইভাবে এত easily send forward, photo sharing, video sharing হোয়াটসঅ্যাপে শুরু করেছিল। তো হোয়াটসঅ্যাপের লেভেলটা এখন এই জায়গায় রয়েছে, আর Arattai এখন হোয়াটসঅ্যাপকে ম্যাচ করার চেষ্টা করছে। ভাই, হোয়াটসঅ্যাপ হলো আমেরিকান বেসড একটা কোম্পানি, মেটা এর প্যারেন্ট কোম্পানি, তোমরা সবাই জানো। হ্যাঁ ভাই, ফেসবুকেরই ওই মেটা। অন্যদিকে Arattai হলো চেন্নাই বেসড জোহো কর্পোরেশনের ডেভেলপ করা একটা মেসেজিং অ্যাপ, যেটা হোয়াটসঅ্যাপের মতো কোনো কোনো ক্ষেত্রে হোয়াটসঅ্যাপের থেকেও বেশি capable. By the way, Google Play স্টোরে যখন আমি Arattai অ্যাপ ডাউনলোড করতে গেলাম, দেখছি ওখানে একটা অ্যাপ রিভিউ লেখা রয়েছে, যেখানে লেখা আছে যে Arattai অ্যাপের সব কিছুই ভালো লেগেছে, শুধুমাত্র নামটা Arattai বেশি একটা অ্যাট্রাকটিভ না। তোমাদেরও কি তাই মনে হয়? তাহলে আমি বলে দিই, Arattai হলো একটি তামিল শব্দ যার অর্থ হলো ক্যাজুয়াল চ্যাটিং, ক্যাজুয়াল আড্ডা, যেটা তোমরা আমরা একসাথে দিচ্ছি। তো এই ধরনের ক্যাজুয়াল চ্যাটিংকেই তামিল ভাষায় Arattai বলা হয়। আর বাই the way, হোয়াটসঅ্যাপের মানে কি? হোয়াটসঅ্যাপ তো ইংরেজি শব্দ। হোয়াটস ইংরেজরা কি যখন কথা আদান প্রদান করে শুরুতে কি হয়, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ বাডি। তো হোয়াটসঅ্যাপ Arattai খানিকটা একই রকমের, হোয়াটসঅ্যাপ ইংলিশ আর Arattai তামিল। আমরা যদি ইংলিশটাকে মেনে নিতে পারি তাহলে তামিলটাকে কেন নয়? তো এবার নামটা যথাযথ মনে হচ্ছে তো? হোয়াটসঅ্যাপ এবং Arattai দুটোই যেহেতু মেসেজিং অ্যাপ, তাই এদের বেসিক ফিচার্সটাও অনেকটা একই রকম, যেমন chatting, video calling, voice calling etcetera. But extra কি আছে? এক্সট্রা অনেক কিছু আছে। তো আমি এখন Arattai অ্যাপটা ওপেন করে নিচ্ছি। Arattai অ্যাপ ওপেন করলে পরে আমরা নিচের দিকে চারটে সেকশন দেখতে পাবো। প্রথম সেকশনে স্টোরিজ, দ্বিতীয় সেকশনে মিটিং, তৃতীয় সেকশনে চ্যাটস এবং কলস। এই চারটে সেকশন রয়েছে। প্রথম সেকশন আমরা জানি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস যেরকম, সেই রকমই এখানে স্টোরিজ। তারপর রয়েছে meetings, the most important features of Arattai app. আমরা সাধারণত মিটিংয়ের জন্য কি কোন অ্যাপ ব্যবহার করি? গুগল মিট ব্যবহার করি। অফিসের মিটিং, বাচ্চাদের স্কুলের ক্লাস, কেউ যদি টিউশন পড়াই যেতে পারছি না, আজকে আমি অনলাইন ক্লাস করিয়ে দিলাম। তো সব কিছুই পসিবল এখানে Arattai অ্যাপের মিটিংয়ের থ্রু। যেমনটা গুগল মিটে হয় সব কিছুই এখানে হবে। তারপর রয়েছে চ্যাট সেকশন, যেখানে আমরা চ্যাট করতে পারি, যেমন হোয়াটসঅ্যাপের চ্যাটিং সেকশন থাকে সেই রকমই। আর লাস্টে রয়েছে কল। তো এখানে মিটিং একটা এক্সট্রা ফিচার যেটা Arattai অ্যাপ আমাদেরকে প্রোভাইড করছে। আর ওপরে বাদিকে দেখো তিনটে দাগ রয়েছে, এটাই ক্লিক করলে পরে আমাদের এখানে থাকছে mentions, starred message, pocket, contact, link devices আর সেটিংস। নিচে নাইট মোড, ডে মোড করার অপশন যেটা হোয়াটসঅ্যাপেও থাকে এখানেও রয়েছে। তো মেনশনসটা আমি প্রথমে ক্লিয়ার করে দিই। যেমনটা হোয়াটসঅ্যাপে কোনো গ্রুপের মধ্যে তোমাকে অ্যাট the rate দিয়ে দেখবে, অনেক সময় অ্যাট the rate দিলে পারে গ্রুপে যতজন আছে সবার নাম ওখানে লিস্টিং হয়ে যায়, এবং তুমি স্পেসিফিকলি কোনো একটা মানুষকে বা কোনো একটা ব্যক্তিকে তুমি সিলেক্ট করে তাকে তুমি বলতে চাইছো সেটা তুমি মেনশন করতে পারো। তো সেই মেনশন করা চ্যাটগুলো এখানে আলাদা করে এখানে মেনশন সেকশনে চলে আসবে। এছাড়া স্টার্ড মেসেজ বলে একটা অপশন রয়েছে এখানে, যেমন হোয়াটসঅ্যাপে কোনো মেসেজকে স্টার দিয়ে রাখতে পারে, সেটা এখানে এসে জমা হয়ে যাবে। হোয়াটসঅ্যাপে এই ফিচার্স রয়েছে, তো সিমিলার সিমিলার। তো তারপর রয়েছে pocket section, most important section.
WhatsApp-এ এই ফিচার্সটাকে আমরা অন্যভাবে এক্সপ্লোর করতে পারি, বাট আমি প্রথমে পকেট সেকশনটাকে এক্সপ্লেন করে দিচ্ছি। ধরো তোমার ফেসবুকে কোনো একটা লিঙ্ক যেটা তোমার মনে হচ্ছে এটা সেভ রাখা দরকার, ভবিষ্যতে আমার এটা কোনো কাজে বা কোনো একটা প্রজেক্টে কাজে লাগতে পারে, তো তুমি সেটা এখানে শেয়ার করে রেখে দিলে। কোনো ফটোস সেটা তুমি এখানে শেয়ার করে রেখে দিলে, ভিডিওস এখানে শেয়ার করে রেখে দিলে, পরে এখান থেকে তুমি ডাউনলোড করে দেখতে পারো বা প্লে করে দেখতে পারো। লিঙ্ক থাকলে লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা ভবিষ্যতে ওপেন করতে পারো। It's like a diary. তোমার ডায়েরিতে যেমন নোট করে রাখো, এখানে তুমি নোট করতে ব্যবহার করতে পারো। হোয়াটসঅ্যাপে এই ফিচার্সটা আছে নাকি? হোয়াটসঅ্যাপে আছে, বাট একটু অন্যরকমভাবে। তোমরা নিজের নম্বরটা সেলফ, আমি এসব বলে সেভ করে নাও, তারপর তুমি হোয়াটসঅ্যাপের চ্যাটিংয়ে গিয়ে যখন তুমি সার্চ করলে পারে কন্ট্যাক্টে যে নামে তুমি সেভ করেছো, যেমন আমি সেলফ, সেই নামটা চলে আসবে, তখন সেটা ক্লিক করে সেখানে তুমি তোমার যাবতীয় যা ইনফরমেশন সেখানেও তুমি স্টোর করতে পারো। সেটাও পকেটের মতনই কিছু খানিকটা কাজ করবে। তারপর রয়েছে কন্ট্যাক্টস। কন্ট্যাক্টসের মধ্যে স্বাভাবিকভাবে তোমাদের সেভ করা নাম্বারগুলোকে দেখতে পাবে। তারপর আছে লিঙ্ক এই ডিভাইস। লিঙ্ক এ ডিভাইস যেমন হোয়াটসঅ্যাপে লিঙ্ক করো না, কম্পিউটার হোয়াটসঅ্যাপ ওয়েব কম্পিউটারে খুলে তারপর সেখানে কিউআর কোড স্ক্যান করে যে আমরা হোয়াটসঅ্যাপটাকে ওখানে মিরর করি এবং সেখান থেকে আমরা হোয়াটসঅ্যাপটাকে অ্যাক্সেস করি, ঠিক একই সিস্টেম এখানে Arattai অ্যাপেও দেওয়া রয়েছে। তো এই তো গেল Arattai অ্যাপের ভালো দিক, বা কোনো কোনো ক্ষেত্রে হোয়াটসঅ্যাপের সমান সমান দিক, বা কোনো কোনো ক্ষেত্রে হোয়াটসঅ্যাপের থেকেও বেশি ভালো দিক। Arattai অ্যাপের মোস্ট বিগেস্ট কন হচ্ছে Arattai অ্যাপের এন্ড টু এন্ড এনক্রিপশন না থাকা। না থাকা in the sense video call, voice call এগুলোতে তো এন্ড টু এন্ড এনক্রিপশন থাকছে, বাট মেসেজিংয়ের ক্ষেত্রে কোনো এন্ড টু এন্ড এনক্রিপশন থাকছে না। এন্ড টু এন্ড এনক্রিপশন কি আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। হ্যাকাররা যদি হ্যাক করে নেয় ডেটা আমার কাছ থেকে তোমার কাছে, যে আমি ধরো তোমাকে লিখেছি হাই কেমন আছো, এই ডেটাটা পার্টে পার্টে ভাগ হয়ে এনক্রিপ্ট হয়ে অর্থাৎ তালাবন্ধ হয়ে এমন একটা শেপ নিয়ে নেবে যেখানে অন্য কেউ যদি ওই ডেটাটাকে পেয়েও যায় সে সেই লকড অবস্থায় পাবে। তো সে সেটাকে ডিকোড করে কিছুই বুঝতে পারবে না। মানে আমার কাছ থেকে তোমার কাছ অবধি পুরোটাই এনক্রিপ্টেড থাকে, মানে মাঝখানে কেউ ওই ডেটাটা দেখতে পাবে না, এমনকি হোয়াটসঅ্যাপও যদি নিজেও দেখতে চায় সেও দেখতে পাবে না। তো এই ফিচার্সটা Arattai অ্যাপে ভয়েস কল ভিডিও কলে থাকলেও আমাদের মেসেজের ক্ষেত্রে কিন্তু এই ফিচার্সটা নেই। তো এটা একটা সবচাইতে বড় কন যে আমাদের ডেটা হ্যাক হয়ে গেলে পরে ডেটা পুরো লিক হয়ে যাওয়ার সম্ভাবনা একটা রয়েই যাচ্ছে। বাট একটা সুখবর রয়েছে যে Arattai অ্যাপের যারা ডেভেলপার, যারা কোম্পানির তরফ থেকে, জোহো কর্পোরেশনের তরফ থেকে রয়েছে, তারা অলরেডি প্রেসের মাধ্যমে জানিয়েছে যে তারা already chat end to end encryption করার কাজ অলরেডি শুরু করে দিয়েছে। বাই the way, Arattai অ্যাপের ডেটা সমস্তটাই ইন্ডিয়াতে স্টোর হয় আর হোয়াটসঅ্যাপেরটা গ্লোবালি স্টোর হয়। তো এবার সিম্পল কিছু টেস্টের মাধ্যমে আমরা জাজ করে দেখি যে কোনটা বেশি আমাদের কাছে রিলায়েবল। তো আমি Arattai একটা ফোনে আর একটা ফোনে আমি হোয়াটসঅ্যাপ খুলে নিয়েছি, দুটো ফোনেই আমি হাই লিখে টাইপ করে সেন্ড করব, দেখব কোনটায় আগে পৌঁছচ্ছে। তো পাঠিয়ে দিলাম আমি, Arattai অ্যাপে আগে পৌঁছে গেল মনে হচ্ছে, বা দুটোই খুব ফাস্ট।
ওকে, Arattai অ্যাপে আগে পৌঁছাচ্ছে যতটা মনে হচ্ছে আমার। হ্যাঁ, তো কোয়াইট সারপ্রাইজিং, কারণ এর আগের দিন যখন আমি টেস্ট করেছিলাম সেদিন দেখেছিলাম যে Arattai অ্যাপে কিছুটা স্লো রেসপন্সিভ, মানে আমি এস এম এস পাঠানোর ফ্র্যাকশন অফ সেকেন্ড টাইম নিচ্ছে, যার পরে এস এম এসটা সেন্ড হচ্ছে। বাট আজকে দেখছি Arattai অ্যাপ বেশি রেসপন্সিভ, বেশি ভালোভাবে কাজ করছে। জানি না এটা কোনো আপডেটের থ্রু বা কিছু থ্রু ওরা ঠিক করেছে কিনা। বাই the way আমি এখানে বলে দিই, আমি সেম নেটওয়ার্কের সাথে কানেক্টেড আছি, সেম ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছি। তো যতটা সম্ভব আমার দিক দিয়ে ব্যাপারটাকে ইজিলি করা, মানে ব্যাপারটাকে সমানে সমানে রেখে করা, সেটা আমি চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপে তো গুড রেজাল্ট আসবেই এবং Arattai অ্যাপে দারুণ রেজাল্ট আসছে। তো আমি একটা কথা বলছি, ভালো করে ধ্যান দিয়ে শোনো, যে আমরা যখন কোনো মেসেজিং অ্যাপ এই ধরনের হোয়াটসঅ্যাপ বা Arattai এই ধরনের যখন কোনো একটা মেসেজিং অ্যাপকে অ্যাডাপ্ট করি, সেটা আমাদের জীবনের সাথে পুরোপুরি জড়িয়ে যায়। প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের কিন্তু সেই অ্যাপটা ইউজ করতে হয় এবং সেই অ্যাপের ছোটো ছোটো এক্সপিরিয়েন্সগুলো তখন খুব, এগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে ওঠে, যে কতটা রিলায়েবল, কতটা ইজিলি আমি অ্যাক্সেস করতে পারছি, কোনটা হাতের কাছে পাচ্ছি, কোনটা একটু ঘুরে আমাকে যেতে হচ্ছে। তো চলো সেই ব্যাপারে আমি কম্পেয়ার করার জন্য কিছু জিনিস আমি তোমাদেরকে এখানে দেখাতে চাই। তো প্রথমত আমি দুটো ফোনেই আমি এস এম এসটাকে আমি ডান দিকে সোয়াইপ করছি। তো ডান দিকে সোয়াইপ করলে পরে দেখো দুটো এস এম এস সিলেক্ট হয়ে গেল এবং যেরকমভাবে আমরা ওই এস এম এসটাকে সিলেক্ট করে মেসেজ করতে পারি ঠিক সেইভাবে আমরা মেসেজ করে দিলাম এবং সেই মেসেজটাকে সিলেক্ট করে অ্যাজ এ রেফারেন্স তার আন্ডারে আমি আর একটা মেসেজ আমি করতেই পারি, যেটা আমরা সবাই করে থাকি। বাট যদি আমরা এস এম এসটাকে ধরে যদি বাঁ দিকে সোয়াইপ করি সেক্ষেত্রে কী হবে, দেখো হোয়াটসঅ্যাপে কিছুই হলো না, বাট Arattai অ্যাপে দেখো আগের এস এম এসটাই আমার এডিট অবস্থায় চলে এলো। এবার এখান থেকে আমি এডিট করে হাই কিছু একটা লিখে দিলাম অন্য কিছু, তো এটা এডিট হয়ে গেল। তো এটা একটা হ্যান্ডি ফিচার যেটা Arattai অ্যাপ প্রোভাইড করছে এডিট করার জন্য। বাট হোয়াটসঅ্যাপে যদি আমাকে এডিট করতে হয় সেটাকে ধরে উপরে আমাকে তিনটে ডটে ক্লিক করে এডিট করে তারপর সেখানে যা চেঞ্জেস করে আবার রাইট মারতে হবে। তো এখানে Arattai কিছুটা হ্যান্ডি ফিচার্স অবশ্যই দিয়েছে আমাদের বলতে হয়। তো যদি তোমাদের এডিট করতে হয় মেসেজ বেশি, তো সেক্ষেত্রে তোমার এটা খুব হেল্পফুল হবে। নেক্সট ফিচার্স বলার আগে আমি তোমাদের একটা সিনারিও দিতে যাই। এবার তোমরা আমাকে বলবে যে তোমরা এই পরিস্থিতিতে থাকলে তোমরা কি করতে। ধরো তুমি একটা আননোন জায়গায় গিয়েছো যেখানে তোমার একটা প্রিন্ট আউট করার দরকার হয়েছে, যেখানে তুমি ভবিষ্যতে আবার কোনোদিন আসবে কিনা তার গ্যারান্টি নেই। তো তুমি গিয়েছো, সেখানে গিয়ে একটা দোকানে বলছো যে আমার একটা প্রিন্ট আউট দরকার এই ডকুমেন্টসটা। তখন সেই বললো যে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। তো তখন তোমার কাছে দুটো অপশান আছে, এক আছে ওনার নাম্বারটা সেভ করো, সেভ করে হোয়াটসঅ্যাপে পাঠাও, বা এরকম একটা অপশান যেটা থ্রু তোমার তোমাকে ওনার নাম্বারটা সেভ করতে হবে না, সেভ না করেই তুমি ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজটা সেন্ড করতে পারো। তো তুমি কোনটাকে নেবে? অবভিয়াসলি তুমি সেকেন্ডটাকে নেবে, কারণ তার কাছে তুমি কোনোদিন আসবে না, শুধু শুধু তুমি কেন তার কন্ট্যাক্টটা তোমার ফোনে সেভ করবে, রাইট? এটাই স্বাভাবিক, এটাই সবাই করবে। তো হোয়াটসঅ্যাপ এবং আরাত্তাইয়ের এখানে একটা ডিফারেন্স আমি তোমাদের দেখিয়ে দিতে চাই। তো দেখো আমি এখানে একটা নাম্বার টাইপ করছি, এটা হোয়াটসঅ্যাপে টাইপ করলাম, Arattai অ্যাপেও টাইপ করে দিই।
দুটোতেই আমি সেন্ড করে দিলাম। এবার দেখো, ধরো এইটা হলো সেই দোকানদারের নম্বর যাকে আমি হোয়াটসঅ্যাপে আমি মেসেজটা সেন্ড করতে চাইছি, আমার ডকুমেন্টসটা সেন্ড করতে চাইছি। Arattai অ্যাপে যদি নাম্বারের ওপর ক্লিক করি কিছুই হচ্ছে না, বাট হোয়াটসঅ্যাপে যদি ক্লিক করি তাহলে এখান থেকে মেসেজ অপশান চলে আসছে, এখান থেকে আমরা কিন্তু মেসেজ পাঠিয়ে দিতে পারি, রাইট? তো এইভাবে আমরা ইজিলি আমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট না সেভ করেও কিন্তু আমরা সেই নম্বরের অ্যাক্সেস পেতে পারি, কিন্তু Arattai অ্যাপে এটা সম্ভব না এই মুহূর্তে। আপডেটের থ্রু অবশ্যই এটা দিয়ে দেওয়া যাবে, বাট খুব হ্যান্ডি ফিচার্স। তো তোমরা অনেকে হয়তো বলবে যে অ্যাপের থ্রু, অন্য কোনো থার্ড পার্টি অ্যাপ, ট্রু কলারের থ্রু হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে সেখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করার অপশান থাকে, তো সেইভাবেও তো করতে পারি। হ্যাঁ করতে পারি, বাট সেক্ষেত্রে তো আমাদের আলাদা একটা অ্যাপের প্রয়োজন হচ্ছে। বাট হোয়াটসঅ্যাপে আমি এটাকে এইভাবেও তো করে ফেলতে পারি, আমার আলাদা অ্যাপ ইউজ করার কোনো দরকার নেই। আমি সাধারণত আমি এইভাবেই করি, কারণ আমাকে এক্সট্রা আলাদা কোনো অ্যাপে যেতে হয় না, সেখানে নাম্বারটা টাইপ করি, টাইপ করে এবার আমরা আর একটা ফিচার্সকে চেক করে দেখি। আমরা জানি হোয়াটসঅ্যাপে মেসেজ তো ডিলিট করাই যায়, তো সেটাকে আমি আর একবার করে দেখছি, ডিলিট ফর এভরিওয়ান, ডিলিট হয়ে গেল। Arattai অ্যাপে আমরা যদি ডিলিট করতে চাই, অবভিয়াসলি Arattai অ্যাপেও ডিলিট হয়ে গেল। এটা সার্টেন টাইম পর্যন্ত পসিবল, মানে যেরকমটা হোয়াটসঅ্যাপে কিছুক্ষণ পর্যন্ত তুমি এটাকে ডিলিট করতে পারবে, তারপর থেকে এটা ডিলিট করার অপশান দেবে না। ঠিক সেই একই প্রসেসে Arattai অ্যাপও কাজ করে। তো ডিলিট, মেসেজ ডিলিট বা ফটো ডিলিট এইসব ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, দুটোতেই একদম এক্স্যাক্টলি সেম টাইপের ফিচার্স দেওয়া রয়েছে। এরপর আমি তোমাদের Arattai অ্যাপের একটা মোস্ট ইউজফুল ফিচার্স আমি তোমাদের দেখাতে চাই। দেখো, Arattai অ্যাপে আমি যখনই এই প্লাস আইকনের উপর ক্লিক করব, এখানে আমাকে অপশান দিচ্ছে ফাইলস, লোকেশন আর কন্ট্যাক্ট। ফাইলস, ডক স্ক্যান বলে একটা অপশান দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ডক স্ক্যানের উপর যদি আমি ক্লিক করি তাহলে আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেল। এরপর আমি যে কোনো ডকুমেন্টসের উপর ক্যামেরাটাকে ধরতে পারি এবং অটোমেটিক্যালি ও ডকুমেন্টসটাকে স্ক্যান করে নেবে। স্ক্যান করে নিয়ে দেখো কত সুন্দরভাবে ও স্ক্যান করে নিয়ে নিল। এবং এটাকে আমি যদি নেক্সটে ক্লিক করি, এখান থেকে আমাকে অপশান দিচ্ছে send as image or P D F, মানে আমি পিডিএফ করেও সেন্ড করতে পারি, ছবি অ্যাজ এ ফটোও সেন্ড করতে পারি। এছাড়া আরেকটা ফিচার যেটা হোয়াটসঅ্যাপে রয়েছে Arattai অ্যাপের নেই, একটা কন বলতে পারো, যখন আমরা ফটো সেন্ড করি, ফটো সেন্ড করার সময় হোয়াটসঅ্যাপে আমাদের এইচডি ফটো সেন্ড করার একটা অপশান দেয়, ডকুমেন্টস করে নয়, এমনি নর্মালি যখন ফটো সেন্ড করি তখনই আমাদের ওপরে একটা অপশান থাকে যেখানে আমরা এইচডি চাইলে সেন্ড করতে পারি, চাইলে নর্মালও সেন্ড করতে পারি। বাট Arattai অ্যাপে ওরকম কোনো অপশান এই মুহূর্তে অ্যাভেলেবল নেই। তো ভিডিওটা একদম এন্ডে এসে আমি এই কথাটাই বলবো যে বর্তমান পরিস্থিতিতে Arattai অ্যাপ হোয়াটসঅ্যাপের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একদম লড়াই করে চলেছে এবং কোনো কোনো ক্ষেত্রে হোয়াটসঅ্যাপের থেকে এগিয়ে রয়েছে, কোথাও কোথাও অল্পের জন্য আপাতত পিছিয়ে রয়েছে, ভবিষ্যতে হয়তো হোয়াটসঅ্যাপকে ছাপিয়ে চলে যাবে। যে কোনো এই ধরনের মেসেজিং অ্যাপের সবচাইতে বড় প্রবলেম হলো ইউজার বেস, কারণ Arattai অ্যাপে তুমি অ্যাকাউন্ট খুলে তুমি কার সাথে কথা বলবে যদি তোমার বন্ধু যদি Arattai অ্যাপে যদি অ্যাকাউন্টই না থাকে? তো হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়নি, কারণ হোয়াটসঅ্যাপ হলো পায়োনিয়ার এই ধরনের মেসেজিং অ্যাপের ক্ষেত্রে। তো ওরাই প্রথম শুরু করেছিল, তো সবাই হোয়াটসঅ্যাপেই অ্যাকাউন্ট করেছে, সবাই হোয়াটসঅ্যাপেই কমিউনিকেট করেছে। বাট Arattai অ্যাপের ক্ষেত্রে সেটা ছিল না। কিন্তু প্লে স্টোরে বর্তমানে Arattai অ্যাপের ডাউনলোডসের সংখ্যা দেখে মনে হয় না এটা আর কোনো প্রবলেম। তো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ থেকে Arattai অ্যাপে শিফট হওয়া কি আমাদের জন্য ঠিক হবে? বলাটা একটু কঠিন, কারণ এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ যা যা আমাদের ভ্যালু প্রোভাইড করছে, Arattai অ্যাপ কোনো কোনো জায়গায় একটু পিছিয়ে পড়েছে। ভবিষ্যতে যদি Arattai অ্যাপ সেগুলো প্রোভাইড করে তাহলে আমরা সবাই একত্রে Arattai অ্যাপ অবশ্যই ইউজ করব পুরো দমে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে। কিন্তু এই মুহূর্তে Arattai অ্যাপ এবং হোয়াটসঅ্যাপ দুটোকেই তো আমরা সাইমালটেনিয়াসলি পাশাপাশি রাখতেই পারি, তাই না? Arattai অ্যাপ কিন্তু দু হাজার একুশ সালে লঞ্চ হয়েছিল, তখন থেকে আজ অবধি Arattai অ্যাপের ডাউনলোডসের সংখ্যা দেখেছো কত কম ছিল, বাট হঠাৎ করে এত বেশি হলো কেন? কারণ গ্লোবাল ইকুয়েশন এখন এমন দাঁড়িয়েছে যে Arattai অ্যাপের ভ্যালু আমাদের বাড়াতেই হতো। আমাদের ইন্ডিয়ার এখন প্রয়োজন একটা নিজস্ব মেসেজিং অ্যাপ, নিজস্ব সোশ্যাল মিডিয়া, নিজস্ব ইউটিউব। তো যতদিন পর্যন্ত Arattai অ্যাপের নতুন নতুন আপডেটগুলো আসতে থাকছে ততদিন পর্যন্ত আমরা হোয়াটসঅ্যাপ এবং আরাত্তাইকে পাশাপাশি নিয়ে সাইমালটেনিয়াসলি চলতেই পারি। তো আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিও। Thank you.